নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ট্রাক! অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল। ঘটনাটি রবিবার সন্ধ্যায় ধূপগুড়ির জলঢাকা সংলগ্ন আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়ের পাশে ময়নাতলী স্টেট ব্যাংকের সামনে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেহাল রাস্তার কারণে এই দুর্ঘটনা। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়ে থেকে ময়নাতলী স্টেট ব্যাংক যাওয়ার রাস্তাটি। স্থানীয় প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এদিন একটি সার বোঝাই ট্রাক ওই রাস্তা দিয়ে নামার পথেই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। তবে স্থানীয় বাসিন্দারা মনে করছেন, আজ রবিবার ব্যাংক বন্ধ, অন্যদিনে সারাদিন মানুষ ব্যাংকে যাতায়াত করে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হলো দুর্ঘটনাটা
এই আধা ঘন্টা হলো।
কীভাবে হইলো?
এটি টার্নিং নিতে নামার সময় নামে গেছে, একটা পিছের চাকা
কি আছে গাড়ির মধ্যে? কি আছে?
গোবর লোড আছে।
কোথায় যাচ্ছিল?
এটা এই যে মল্লিকপাড়া দিয়ে যাচ্ছে।
যাওয়ার পথে দুর্ঘটনা।
হ্যাঁ,
এটা কি রাস্তাটার জন্যই দুর্ঘটনা?
রাস্তা থেকে নামে ওই কাঁচা রাস্তায়।
তো মল্লিকপাড়া যাওয়ার জন্য তো ওইদিকে আরও বড় রাস্তা আছে।
আর ওদিকে ওই দালাল যাইতে দেয় না, বলতে যে পয়সা টাকা লাগবে, কি লাগবে, ওই যে পুলিশে টাকা নাই, কিসের টাকা নাই বলতে, হ্যাঁ ওই বলছিল।
কিসের টাকা লাগবে ওইদিকে? ও, পুলিশের টাকা নাই ওইদিকে। আচ্ছা, তার জন্য এইদিকে যাচ্ছিলেন।
ওই জন্য ওদের হ্যাঁ, ও জবরদস্তি দিয়ে নিয়ে গেল।
কারো কিছু হয়েছিল?
না, হালকা হালকা
আপনি গাড়ির চালক? আপনার নাম কি?
আলি।
কোন জায়গা দুর্ঘটনাটা?
এটা হলো এই যে জলঢাকার দিকে স্টেট ব্যাংকের সামনে।
আচ্ছা, কি হয়েছে দাদা এখানে?
এখানে গাড়িটা নামার সময় ভাঙা রাস্তার মুখ ভাঙা এবং চাপা জায়গা, সেই জন্য গাড়িটা পাল্টে খেয়ে পড়ে গেছে।
কি গাড়ি ছিল?
ডাম্পার, ছয় চাকার ডাম্পার।
ডাম্পার তো না ট্রাক?
না, ডাম্পার।
কোন দিকে যাচ্ছে গাড়িটা?
নিচে নাম নামতেছে।
কি আছে গাড়ির মধ্যে?
গাড়ির মধ্যে গোবর আছে।
কি করে দুর্ঘটনা ঘটলো?
ঘটলো ওই যে রাস্তা খারাপের জন্য গাড়ির চাকা বসে গেল একদিকে, খারাপের জন্য রাস্তা ভালো করছে না, রাস্তাটার জন্য।
মানে রাস্তাটার জন্যই? রাস্তাটা কত
ড্রাইভারের কোনো দোষ নাই, আস্তে আস্তে নামছিল।
রাস্তাটা কতদিন ধরে খারাপ?
এক বছর।
এলাকার পঞ্চায়েত প্রধানকে জানান নাই?
জানাইছি, কিন্তু কাজ হচ্ছে না।
কি বলছে তারা? কাজ হচ্ছে না?
না।
আপনার নাম?
আমার নাম সুশীল সরকার।
কোন এলাকা এটা?
এইখানেই বাড়ি।
এলাকাটা কোন জায়গা এটা?
এইটা হলো মাগুরমারি টু ময়নাতলি।
ঘটলো এই দুর্ঘটনাটা?
এই নামার সময় হচ্ছে, গাড়িটা নামার সময় নিচের দিকে, গাড়িটা নিচের দিকে নামবে, ওই ওই ভিতরের দিকে যাবে।
কোন দিকে যাবে গাড়িটা? কোথায় যাবে? কি আছে গাড়িতে?
গাড়িতে গোবর সার আছে।
কীভাবে ঘটলো দুর্ঘটনাটা?
ও পাল্টি হয়েছে, সাইডে যাওয়ার সময় পাল্টি হয়ে গেছে।
কেউ কি আহত হয়েছে?
না,
কারো কিছু হয়নি?
কারো সেরকম কিছু ক্ষতি হয় নাই, হালকা ধরনের, হালকা পাতলা।
এই রাস্তাটার জন্যই কি এই দুর্ঘটনা?
হ্যাঁ, রাস্তার জন্যে।
কতদিন ধরে এই রাস্তা খারাপ?
এই রাস্তা তো অনেক দিন ধরেই খারাপ, দুই তিন বছর।
জাতীয় সড়ক কর্তৃপক্ষ বা এলাকার পঞ্চায়েত প্রধানকে জানাননি ব্যাপারটি?
এলাকা জানানো হয়েছে, করবে করবে বলছে, করবে
করবে কারা বলছে করবে?
বলছে, মানে এখানকার লোকেরাও বলছে, যে নেতা ওরাও বলছে করবে।
নেতা নেতা বলছে রাস্তাটা হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই রাস্তাটার জন্যই দুর্ঘটনা।
রাস্তার জন্যই দুর্ঘটনা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপন গোস্বামী, ময়নাতলি।
এই জায়গাটার নাম কি?
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.